কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। এবার প্রচণ্ড ঝড় বৃষ্টি বলতে কি, ঝড়টা তো প্রচণ্ড উঠেছিল, তার সাথে দমকা বৃষ্টিটাও হয়েছিল। তো এতটা বৃষ্টি হয়েছিল কালকে আমরা জানলাটা খুলে মশারিটা খাটিয়ে শুয়েছিলাম জানো তো। কালকের ঘুমটা একদম দুর্দান্ত হয়েছিল। সারা রাত্রির একদম ফুরফুরে হাওয়া জানলা দিয়ে ঢুকছে। কদিন ধরে খুব গরম গরম হচ্ছিল, এমন সুন্দরভাবে মানে কালবৈশাখীটা উঠলো আর পুরো ঠান্ডা হয়ে গেল। সকালবেলা পাখাও চালাতে হয়নি জানো তো, পাখা না চালিয়েই কাজকর্ম চালু করে দিয়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটা ওই ছটা দশ পনেরোর ঘরে। দেখো না বাইরে থেকে বেশ ভালোই রোদ্দুরটা পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বিছানাটা ঝাড়া গোছা পরিষ্কার হলো, এবারে একেবারে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে বাকি কাজগুলো করব। আজকে তো শুক্রবার, বেরোতে বেরোতে ওই নটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাব, আর আমি ট্রেন পেয়ে যাব। সাড়ে নটার আগে যদি আমি একটু স্টেশনে পৌঁছে যেতে পারি না, ট্রেনের জন্য অতটা অসুবিধা হয় না। সকাল সকাল একটু আদা দিয়ে বেশ সুন্দর করে একটু লিকার চা করে নিলাম। এই চাটা খেলে একটু শরীরে এনার্জি আসবে, তারপরে একটু দম দিয়ে কাজ করতে হবে। কালকে তো ঝড় বৃষ্টিতে খুব আনন্দ করেছি, কিন্তু আনন্দ করলে কি হবে, এদিকে তো একদম ঘর দাঁড়ান একদম কিচকিচ কিচকিচ করছে জানো তো। যতক্ষণ না তাকে ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করছি ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। একেবারে চাটা খেয়ে চলে এসেছি সব পরিষ্কার করতে। ঝড় উঠলে জানলাটা খুলে রাখলে কি হয় বলো তো, প্রচণ্ড পরিমাণে ধুলো ঢুকে যায় তো। আর ড্রেসিং টেবিল ফেসিং টেবিল চারিদিকে ধুলো পড়ে গেছে গো। বেশ হাওয়াটা ভালো লাগছিল তো। আর আমি তো বললাম না আমাদের এখানে একটু ঝড় উঠলেই কারেন্ট অফ। এবার কারেন্ট অফ হয়ে গেলে কি করবে, পাখা পাখা তো সব বন্ধ, জানলাটা তো তোমাকে অটোমেটিক্যালি খুলতেই হবে, নাহলে তুমি গরমে ভেপসে যাবে। ওই জন্য জানলা ফাল্লা সব খুলে দিয়ে বেশ মানে প্রকৃতির এই এটা বেশ সুন্দরভাবে অনুভব করছিলাম, বেশ ভালো লাগছিল। আর একটুখানি খাটতে তো হবে, কিছু করার নেই। কালকে ওই যে ওটসের কেক হয়েছিল নুনটা দিয়ে, ওইটা এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি। তবে জানো কাঁচা নুন খাওয়ার থেকে না নুনটাকে কড়াই দিয়ে একটুখানি যদি মানে গরম করে তাতিয়ে নিয়ে খাওয়া যায় সেটা বরঞ্চ বেশি ভালো। আর আজকে একটু মাথায় মাখবো গো, একটুখানি ওই মেথি দিয়েছি জলের মধ্যে, একটুখানি চা পাতা দিয়েছি। কফিটা দেখছি নেই তো, একটু কফি দিলেও ভালো হতো। আমরা যে মাথায় কালার ফালার করি না, এইটা যদি একটুখানি মেখে রেখে দিই মাথায় কালারটা অনেকদিন স্টে করে, মানে চুলগুলো তাড়াতাড়ি পেকে যায় না আর কি, জানো তো। এটা আমি এক জায়গা থেকে জানতে পেরেছি, সেই জন্য আমি একটু ট্রাই করছি। আর এখানে ডিমটা বসিয়ে দিলাম, ডিম আলু আর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতটাও একটুখানি হচ্ছে। আর এটা এখন ঠান্ডা হোক, ঠান্ডা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো মাথায় লাগাতে পারবো না। গরম অবস্থা দিলে মাথায় যে কটা চুল আছে সে কটা মাথায় চুল গজানোর থেকে দেখবে লাস্টে উঠে পালিয়ে গেছে, বলবে কি রেমেডি শেয়ার করলে গো, মাথায় তো তোমারই চুল উঠে পালিয়ে গেল। ওই জন্য ওটাকে ঠান্ডা করতে দিয়েছি, একদম ঠান্ডা বরফ হয়ে যাবে। তারপরে ওটাকে তুলো দিয়ে হোক হাত দিয়ে হোক ভালো করে একটু ম্যাসাজ করে দিলেই একদম মানে কি বলবো চুলের মধ্যে কালারটা নাকি অনেকক্ষণ দিন ধরে স্টে করবে আর চুলটা তাড়াতাড়ি পেকেও যাবে না। আমার আবার বেশি চুল পেকেই গেছে কালার করে করে, জানো তো। এখন তো তবু কেয়া শেঠের এটা ব্যবহার করছি, অনেকটাই উপকার পেয়েছি, চুলটা অনেকদিন কালোও থাকছে আর চুলের ওঠার সমস্যাটা যে ছিল অনেকটাই কম হয়েছে। কেয়া শেঠের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, বিনা পয়সা ভালোই আমি কেয়া শেঠের প্রমোশন করে দিচ্ছি, তাই না? কিন্তু না গো, সত্যি সত্যি কেয়া শেঠের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। আমি আগে খুব ইউজ করতাম জানো, এখন আর হয় না। কেয়া শেঠের আসলে প্রত্যেকটা প্রোডাক্টে একটু দামটা লাগে তো, আর লুইসের সে তুলনায় একটু কম লাগে। লুইসের প্রোডাক্টও ভালো, এখন লুইসটাই বেশি ইউজ করি। যা হোক কিছু একটা হার্বাল প্রোডাক্ট ইউজ করলেই হলো, যেটা তোমার চুলের বলো স্কিনের বলো সমস্যা হবে না, তাই না? এমনি সাবান এখন খুব মানুষ কমই ব্যবহার করে, গা হাত পা মাখার জন্য ঠিক আছে, মুখে মুখে এখন সাবান খুব একটা দেয় না, আর সাবানের প্রচুর পরিমাণে ক্ষার থাকে। কিন্তু এখন আমি এটা ভাবি, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আগে মাথায় ওই সার্ফ দিয়ে জলের মধ্যে গুলে মাথা পরিষ্কার করে নিয়ে তারপরে ওই এক টাকা করে যে শ্যাম্পুর পাতাগুলো পাওয়া যেত ক্লিনিক প্লাস, ওই ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করতাম, তখন কিন্তু কোমর পর্যন্ত চুল ছিল। তাহলে কি বলবে বলো, ওই আর কি, মানে পলিউশনের সাথে সাথে না দিনকাল পাল্টাচ্ছে তো, ওই জন্য চুলগুলো একটু হু করে উঠে যাচ্ছে। নাহলে কিন্তু আমার আগে একটা চুল উঠতো না জানো, কোমর পর্যন্ত চুল থাকতো। আর বিনুনি করে স্কুলে যেতাম, সবাই বলতো বাবা তোর মাথায় কত চুল রে, মানে বিনুনিগুলো এতটাই মোটা মোটা বিনুনি হতো জানো তো, দুটো সাইডে বিনুনি করে দিতাম। তারপর আমার মা আবার কলা বিনুনি বলে না, সেই কলা এরকম করে বেড়া বিনুনি এসবগুলো করে দিত জানো তো। তখন একরকম দিন ছিল, এখন তো চুল ফুল উঠে গিয়ে সুন্নুরি হয়ে গেছি। অনেক রূপচর্চা নিয়ে কথাবার্তা হলো, এবারে আজ যাচ্ছি বারান্দাতে, বারান্দা বলতে ব্যালকনির কাছটাতে। কালকে ঝড় উঠে তো গাছের পাতা পুঁতি পড়ে একদম ভর্তি হয়ে গেছে, এইখানটাকে এখন ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে। রান্নায় আজকে সেরাম নেই, ভাত ডিম সেদ্ধ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে, ফ্যানটাকে উপর করতে দিয়ে আর আমি এখানে চলে এসেছি। এগুলো সব ঝাঁট দিয়ে না পরিষ্কার করলে পা দেওয়া যাচ্ছে না, একদম কিচকিচ করছে। একটু পরে আবার স্নান করতে যাবো, জামা কাপড় কাচবো, এখানে মেলবো, তখন জল পড়ে সব একদম কালা ফাদা হয়ে যাবে। ঝড় হলে কি হয় বলতো, এই একটা জ্বালা, এই চারদিকে ধুলোয় ধুলো হয়ে যায়। যাই হোক ভালোই হয়েছে, এইরকম ঝড় প্রতিদিনই হোক, একটু প্রাকৃতিক ঝড়, মনের মধ্যে যে কত ধরনের ঝড় দেখতে পাওয়া যায় সবটা তো আর শেয়ার করা যায় না বন্ধুরা, যতটুকু ভালো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। নালে ভাববে মামুনির খালি দুঃখ শুনতে শুনতেই আমরা ক্লান্ত হয়ে পড়ছি। ক্লান্ত আর শান্ত হলে হবে না, পরিস্থিতির সাথে মোকাবিলা করতে হবে। যেমন এখন আমি চুলের সাথে মোকাবিলা করছি, চুলটা উঠছে, খুশকি হচ্ছে, সেই জন্য আজকে এই রেমেডিটা ইউজ করছি। এই রেমেডিটা ইউজ করলে খুব ভালো ফল পাবো, কারণ এর মধ্যে মেথি দেওয়া আছে, মেথি তো চুলের জন্য খুবই ভালো। আর মাখা হয়ে গেছে, চুলটাকে এবারে গুটিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। এর মধ্যে যা কিছু কাজ করার করে নেবো, নিয়ে তারপরে স্নান করতে যাবো। এখন হচ্ছে আমি ডালটাকে একটু সাতলে নিচ্ছি। আজকে আমি টকের ডাল করবো বলে মানে ঠিক করে রেখেছি, কিন্তু আমি আমটা কাটতেই ভুলে গেছি। যাই হোক, আমি ডালটা আবার মানে সাতলে দিয়ে আম কেটে এর মধ্যে আমি আবার ফেলে আমটাকে ভালো করে সেদ্ধ করে টকের ডাল রান্না করেছি।
তা বন্ধুরা দেখো তোমরা, অর্ধেকের নিচে নেমে গেছে। হ্যাঁ, আমি এই ওটসের কেক খাবো না, তুই রেখে দে, তুই বেলা।
ওষুধ ভালো মারবো, যত বয়স বাড়ছে খালি চিনিটা খাবার জন্য।
আমি সরে সরে আসছি, ও আমার সাথে সরে সরে আসছে।
দে খা খা, পুরো খা। কেন এরকম করছিস?
আর খাবো না, তুই যা এখন থেকে।
খা, ভালো খেতে না।
মুখে কাউ লাগে। কিছুটা রেখে দিয়েছিলাম, এর মধ্যে একটু শ্যাম্পুকে অ্যাড করে নিলাম। এর মধ্যে না এবার থেকে আমি একটু কফিও দেবো, জানো তো, কফি দিলে আরও একটু বেশি ভালো হয়। আর এই যে এটা লুইসের শ্যাম্পু, প্রথমে ভালো করে চুলটাকে ধুয়ে নিয়ে তারপরে এটা তোমার মাথায় ঢেলে দিলাম, দিয়ে ভালো করে এটাকে শ্যাম্পু করে নিচ্ছি। ব্যাস, চুলটা এতে খুব ভালো থাকবে, চুলের কালারটাও খুব সুন্দর থাকবে, আর চুলটা তাড়াতাড়ি পেকে যাবে না। আজকে রান্নায় হয়েছে টকের ডাল, আমগুলো একদম গলে গেছে। টকের ডালটা খুব সুন্দর হয়েছে কালারটা। আচ্ছা, এখানে হয়েছে তোমার ডিম সেদ্ধ, আর এখানে তেল লঙ্কা দিয়ে আলু ভাতেটা একদম লাল লাল করে মেখেছি, এটা আমার জন্য। আর এই এক্ষুনি পড়ে যাচ্ছে। আর এইখানে হচ্ছে একদম ঝরঝরে করে ভাত।
এই প্রথমবার
আর এই তনু এখানে বসে বসে
এই প্রথমবার কেউ নিজের রান্নাটাকে নিজেই ভালো,
হ্যাঁ নিজের রান্নাটাকে নিজেই ভালো বলছে। তো আমি খাবো, আমি ভালো বলবো না তো কে ভালো বলবে? হ্যাঁ,
যা খাবে তাই সে তো বড় ভালো হয়েছে।
খাওয়ার মধ্যে তুই খাবি, তুই বল কেমন হবে। হুম,
নিজে রান্না করে নিজে হয়েছে, আহ কি ভালো হয়েছে রে।
হ্যাঁ রে। ট্রেনেতে প্রতিদিন এই মাসিরা ওঠে তো, কি সুন্দর সুন্দর কানের, তারপরে তোমার টিপের পাতা, ক্লিপ, গার্ডার, কত কি নিয়ে ওঠে। দামও খুব কম জানো তো, এই কানেরগুলো দশ টাকা করে। আমি হাতে দশ টাকা নিয়ে বসে আছি, আমি এখান থেকে একটা কানের কিনেছি জানো, রেগুলার তোমার যাতায়াতের জন্য না খুব ভালো জানো তো। আমি এখান থেকে কিনে নিয়ে যাই, নিয়ে গিয়ে পরে পরে এই যাতায়াত করি। এই সাঁতরাগাছি স্টেশনে ঢুকছি, চলো সাঁতরাগাছি স্টেশন থেকে নেবে দেখাই ওখানটা কি অবস্থা। কালকে রাতে সামান্য একটুখানি বৃষ্টি হয়েছে, দেখো কোথায় লাইন গেছে দেখতে পাচ্ছ। আমি সেই হাই রোড টপকে তবে আমি সেন্টারে গেছি। এটা হচ্ছে হাই রোড টপকে পিছন দিক দিয়ে যাচ্ছি জানো তো। আমাদের আন্দুলে না একদিকটা ভেঙে দিয়েছে আর একদিকটাতে পুরো গোল রাউন্ড করে দোকানগুলো বসিয়েছে। আমি আজকে একটু চাল নিতে এসেছি এই দোকানটা থেকে, আর ওই জন্য তোমাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কে এনেছে হাতে করে? বাবরি কি এনেছিস না মা তো?
তনু এত বকবক করছে, ওর কলেজে নানান রকম কথা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যায়, ওই জন্য সাউন্ডটাকে মিউট করে দিলাম। এই বাড়িতে এলাম, আসার সময় এই ফুলের স্টিক নিয়ে এসেছি, এটা রাখি একটু পরে এটা জলের মধ্যে দিয়ে দেবো, আর দুধের প্যাকেটটা আছে ফ্রিজেতে ঢুকিয়ে দেবো। আর তনু বক বক করে আছে, তো তোমাদের বক বকানিটা একটু শোনাবো। ও এই বন্ধু এই বলেছে, ওই বন্ধু এই বলেছে, ওই করেছে, সেই করেছে, হ্যানা ত্যানা নানান রকমের কথা। ও শুনতে শুনতে তোমার মাথা খারাপ হয়ে যাবে, আর না শুনলেও হবে না। হ্যাঁ তুমি আমি বলে যাচ্ছি, তুমি আমার কথাগুলো শুনছো না, আমাকে তুমি পাত্তা দিচ্ছ না, হ্যাঁ নানান রকম বকতে থাকে জানো তো। ওই জন্য ওর কথাগুলো আগে শুনতে হবে ভালো করে মন দিয়ে, ও কী বলতে চাইছে।
অর্পণকে অর্পণের সাথে দাঁড়িয়ে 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 গল্প করলাম, ওর বন্ধুগুলো চলে এলো, তারপর ও আর আমার সাথে গল্প করলো না। তারপর আর দুটো মেয়েকে দেখতে পেলাম, ওদের দুজনের সাথে বন্ধু করলাম।
আচ্ছা, এটা এতে রাখতে বারণ করেছে, পাকার হয়, বলছে পাকার হয় না রাখলে এটা অনেকদিন ভালো থাকবে।
কিতে? ও
ঠিক আছে, আমি এখানে রাখি, জলের মধ্যে দিয়ে রাখবো।
আচ্ছা, ঠাকুরের কাছে রেখে দেবে বাজ।
ঠাকুরের কাছে
হ্যাঁ ঠাকুরের কাছে রাখবে, পুজো তো কালকে তো বাজরংবলী পুজো।
কিসে করে রাখবো দেখি, এখন জামা কাপড় ছাড়ি। আর এখানে দেখা, এই যে বজরংবলীর কাপড় নিয়ে এসেছি, আর আমার গোপালের জামা নিয়ে এসেছি, চামেলি তেল সব নিয়ে এসেছি একটু করে। এগুলো থাক, আজকে এখন দেখাবো না, কালকে দেখাবো। আর ফুল আছে, চাল আছে, আর এ আছে কলা আছে। এটাতে পুজোর জন্য কালকে কলা নিয়ে এসেছি, এই যে।
পুজোর জন্য আমি ভাবছি করলি,
হ্যাঁ না না কলা নিয়ে এসেছি, ফুল, আর এখানে আছে তোমার গোবিন্দভোগ চাল। আর মিষ্টিটা কোথায় গেল রে?
এই তো বের করলি ওই তো।
মিষ্টিটা এই তো, এইটা আছে তোমার লাড্ডু। থাক, এবারে হাত পাটা মুখটা ধুই ভালো করে পরিষ্কার করে জামা কাপড়টা ছাড়ি। এখন আমি ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে নিচ্ছি। আর শুনলে তো তনুর বকবকানি, এ কথা বলছে, ও কথা বলছে না, সে কথা বলছে না, নানান রকমের ওর কথা।
এই গানটা ঠিক কি হয় না, গানটা কত ক্যার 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 করে।
এখানে ক্রিম মাখা হলো, তনুবুড়ি এখানে চা বসিয়েছে, চায়ের সঙ্গে সুন্দর করে একটু মুড়ি মাখছে, মুড়ি মেখে খাওয়াবে, এখন জল ভরছে। তো চলো একটুখানি করুক, আমি ততক্ষণ আমার মাকে একটুখানি ফোন করি। আর ফুলের স্টিকারটা জলের মধ্যে করে এখানে একটু বসিয়ে রেখেছি। এই চারটে স্টিক দশ টাকা নিয়েছে, ভালো হয়নি। আমি সতেরো টাকার ফুল নিয়েছি, আমি বলছি একটা স্টিক দিন না, বলছি একটা স্টিক পাঁচ টাকা দাম, আমার কাছে খুচরো নেই। আমি তাহলে দশটা নিন, এই চারটে নিন, দশ টাকা দেবেন। আমি তাহলে দিয়ে দিন, ভালোই হলো। তো চল আমি একটুখানি বসি, দিয়ে আমার মার সাথে একটু গল্প করি, তারপরে একটু চা ফা খাই, তারপরে রান্নায় যা হবে দেখা যাবে। এখন এই যে তুনুবুড়ি মুড়ি মেখেছে,
হুম
রাতে আজকে ডিনারে হচ্ছে তোমার এগরোল। এগরোল বলতে দুটো ডিমকে ফাটিয়ে গুলে নিয়েছি, আর আটা মাখা ছিল ফ্রিজে, কি তরকারি করবো না করবো, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সবই আছে যখন, তাহলে এগরোল করে দিই, বরঞ্চ রাতে ডিনারটা ভালো হয়ে যাবে। আগের দিনের ভিডিওটাতে পূবালি বলেছিলে ভিডিওটা খুব ভালো হয়েছে, এইভাবে এগিয়ে যাও, thank you go. শতাব্দীও আমাকে একটা লাভ রিয়াকশান দিয়েছো, thank you. ছোটো পাখি থেকে বলেছো খুব ভালো হয়েছে দিদিভাই, thank you go. আর সুজাতা রান্নাঘর থেকে বলেছে তোমার পুজো খুব সুন্দর হয়েছে। পুজোটা না একটু না মানে বসে অনেকক্ষণ ধরে না করলে না মনটা ঠিক শান্তি হয় না, ওই একটাই জায়গা হচ্ছে তোমার যেখানে হচ্ছে তুমি শান্তি পাবে বসলে। পৌলমী লিটিল স্টার থেকে অনেক দিন পর কমেন্ট করলে, কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এগ রোলটা রেডি হয়ে গেল, আর একটা বাকি আছে, ওটা করে নিলেই আমাদের রাতে ডিনারটা রেডি হয়ে যাবে। আমারটা এখানে করে বেড়ে রেখেছি, আর তনুরটা এবার তনুর হাতে দিই, তনুকে দিয়ে আমারটা নিয়ে যাব, গিয়ে দুজনে মিলে একসাথে বসে রাতে ডিনারটা সেরে ফেলবো।
হ্যাঁ, হেল্প করে, করে না তা নয়। বাসনগুলো মেজেছি, বাসনগুলো এখন গুছিয়ে রাখতে হবে। আর তার সাথে এখন ওই চাটু ফাটুগুলো সব মাজবো। ডালটাকে বার করেছি, টকের ডাল একটুখানি রয়ে গেছে, কিন্তু এটাকে এখন খেয়ে নিতে হবে। কেন বলো তো? কারণ এটা দিয়ে খেলে অম্বল গ্যাস যা হয় হোক, কিন্তু খেয়ে নিতে হবে। কারণ কাল হচ্ছে হনুমান জয়ন্তী, কাল নিরামিষ। নীলষষ্ঠীর দিনকে তোমার সবাই নীলষষ্ঠী করে, যদিও নেই আমাদের নীলষষ্ঠী, তারপরেও আমরা নীলষষ্ঠী, এই দিকটা অন্ধকার লাগে আবার, নীলষষ্ঠীর দিনকে তবু আমি নিরামিষটাই খাই, ভাত খাবো কিন্তু নিরামিষ খাবো। সোমবার দিনকে হচ্ছে তোমার চড়ক, চড়কের দিনকে আমি নিরামিষ খাই না, সেদিনকে আমরা মাছ ডিম খাই। আবার মঙ্গলবার দিনকে তোমার হচ্ছে এ আছে, কি বলে যেন, মঙ্গলবার দিনকে আবার পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের দিনকে আবার তোমার মঙ্গলবার পড়ে গেছে, সেই জন্য আমাদের পয়লা বৈশাখের দিনকে নিরামিষ। তো বুঝতে পেরেছো তো? ঘরের ভেতর পাখা চলছে, ফরফর করে আওয়াজ হয়। হ্যাঁ, তো সেই জন্য ও ডালটা থাকলে এতদিন ফ্রিজে, রাতের দিকে ফ্রিজ বন্ধ থাকে, স্বাভাবিকভাবে ফ্রিজটা থেকে খারাপ হয়ে যাবে। তো আমার ডাল নষ্ট হয় একদম অনিবার্যক্রমে। তো সেই জন্য আমি এখন ওটা একটুখানি, ওটা খাওয়ার পর তার সাথে একটুখানি ও মুড়ি ওর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে চামচে করে করে খেয়ে নেবো, দিলে ওটা নষ্ট হবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কাল তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, কালকে আবার দেখাবে। কালকের দিন হচ্ছে হনুমান জয়ন্তীর দিনকে আমি বাড়িতে কীভাবে হনুমান জয়ন্তী পালন করছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। চলো আজকে রাখি।